ঘন সবুজ পাইন বন, তার মধ্যে দিয়ে রাস্তা চলে গিয়েছে একটি ছোট্ট গ্রামের উদ্দেশ্যে। এই গ্রামের কথা পর্যটকদের কাছে এখনো অজানা। কাঞ্চনজঙ্ঘার সঙ্গে মেঘরোদের খেলা দেখতে দেখতেই কেটে যাবে সারাটা সময়। বাগোড়া ভীষণ ফাঁকা, শান্ত, নিরিবিলি এই জায়গা। কিভাবে পৌঁছবেন, এখানে কি কি দেখারই বা রয়েছে, সব তথ্যই থাকবে আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে আজকের এই ভিডিওতে অজানা এই গ্রামের খোঁজ নিয়ে আসি। কার্শিয়াংয়ের কাছেই রয়েছে বাগোড়া নামের এই গ্রাম। কার্শিয়াং থেকে বাগোড়া যেতে সময় লাগে প্রায় আধ ঘন্টার মতো। সাত হাজার একশো পঞ্চাশ ফুট উচ্চতায় ছোট্ট পাহাড়ি এই গ্রাম। সবুজে সবুজ আর ফুলে ঢাকা পথ। ভাগ্য ভালো থাকলে হোমস্টের জানলা খুললেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। ভোরবেলা চলে যান সূর্যোদয় দেখতে। সূর্যের প্রথম আলো যখন ছড়িয়ে পড়ে বাগোড়ার ওপর, সে দৃশ্য ভোলার নয়। এই বাগোড়া থেকে ঠিক পনেরো মিনিটের দূরত্বেই চিমনি গ্রাম। এই পাহাড়ি গ্রামে ব্রিটিশদের তৈরি একটি চিমনি রয়েছে, যেটা তৈরি করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়। শোনা যায় সেই সময় দার্জিলিং যাওয়ার জন্য এই চিমনি গ্রামের রাস্তায় ধরতেন ব্রিটিশরা, রাত কাটাতেন এই গ্রামেই। অতিরিক্ত ঠান্ডা থেকে বাঁচার জন্যই এই চিমনি তৈরি করা হয়েছিল। প্রায় একশো বছরের পুরনো এই চিমনি এখনো অন্যতম পর্যটন কেন্দ্র। আর এই চিমনিকেই কেন্দ্র করে গড়ে উঠেছে চিমনি হেরিটেজ গার্ডেন। তাই এই গ্রামের এমন নামকরণ। বাগোড়ার বারো কিলোমিটার দূরেই রয়েছে মংপু, আট কিলোমিটার দূরে রয়েছে চটকপুর। জায়গাটা সেঞ্চল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যেই। প্রকৃতির একটা অগোছালো ব্যাপার আছে এই গ্রামে। আকাশ পরিষ্কার থাকলে চোখের সামনেই ফুটে উঠবে কাঞ্চনজঙ্ঘা। বিভিন্ন প্রজাতির পাখি ছাড়াও জঙ্গলে রয়েছে হরিণ, বন বিড়াল। তবে মূলত কাঞ্চনজঙ্ঘার অপরূপ ভিউর জন্যই এই জায়গাটি আরও বিখ্যাত। কার্শিয়াং এসে গাড়ি ভাড়া করে বাগোড়া যাওয়া সবচেয়ে ভালো। এখানে হোমস্টে আর বন বাংলো দুটোই পাবেন, তবে আগে থেকে বুক করে নিয়ে আসাই ভালো। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।